Welcome to B D TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কথা বলবো। মালয়েশিয়ার কলিং ভিসা স্টার্ট হয়েছে কিনা, মেডিকেলটা কি প্রসেসে হচ্ছে সেটা নিয়ে কথা বলবো। এছাড়াও যেটা রয়েছে আপনার মালয়েশিয়ার কলিং ভিসাতে এই মুহূর্তে খরচ কেমন হতে পারে সেটা নিয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়াতে কলিং ভিসাটা স্টার্ট হয়েছে, সেটা ম্যানুয়াল পদ্ধতিতে হচ্ছে। অলরেডি অনেকে কলিং পেয়েছে বা অনেকের ভিসা অনলাইন হয়েছে। আগের যে সিস্টেমটা ছিল সেম সিস্টেমে কলিং হচ্ছে। প্রথমে আমরা আসলে যে বিষয়টা ক্লিয়ার করব কিভাবে আপনার মেডিকেল প্রসেস হচ্ছে, এটা হচ্ছে প্রথম ধাপ। আগে যেটা ছিল সেটা হচ্ছে মাইগ্রাম করতে হতো, মাইগ্রামটা নিয়ে যেয়ে মেডিকেল সেন্টারে মেডিকেল করতে হতো। এখনের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা, এখন কোনো মাইগ্রাম লাগছে না, অর্থাৎ হচ্ছে মাইগ্রামের যে টাকাটা সেটা প্যাসেঞ্জারের লাগছে না। এখন হচ্ছে যেগুলো অথরাইজ সেন্টার আছে, যে কোনো সেন্টার থেকে একটা মেডিকেল করে সাধারণত যেটা থাকে যে যে টেস্টগুলো তাদের রিকোয়ারমেন্টে আছে সেই টেস্টগুলো রিকোয়ারমেন্ট ফুল ফিল আপ করে মেডিকেলটা আপনি কমপ্লিট করে জমা দিয়ে দিতে পারেন। জমা দিলে আপনার পেপার সহ ইমিগ্রেশনে জমা হলে ভিসা হয়ে যাচ্ছে। এই মেডিকেলের খরচটা কেমন হচ্ছে? আগে যেটা ছিল সেটা হচ্ছে প্রায় দশ হাজার টাকার মতো খরচ হতো মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল করতে। এখন শুধু খরচ হচ্ছে দুই হাজার আঠারোশো থেকে দুই হাজার টাকা নিচ্ছে মেডিকেল সেন্টারগুলো। এটা খুবই কম রেটের ভিতরে যাচ্ছে। অনেক এজেন্সি আছে যারা মূলত তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকা মেডিকেল করতেছে, তবে সাড়ে তিন হাজার টাকার উপরে কেউ না। এখানে যেটা রয়েছে আপনার মেডিকেলটা কমপ্লিট হওয়ার পরে মেডিকেলের যে কার্ডটা রয়েছে, অর্থাৎ হচ্ছে আপনার যে টেস্টগুলো কমপ্লিট করেছে সেই টেস্টগুলো কমপ্লিট হওয়ার পরে ইমিগ্রেশনে জমা হয়ে গেলে এটা ভিসা হয়ে যায়, ভিসার জন্য জমা হয়ে যাচ্ছে। আগের কোনো সিস্টেমটা সম্পূর্ণ আলাদাভাবে এটা সিস্টেম হচ্ছে। এখন হচ্ছে কি কি কাজের ভিসা হচ্ছে, প্লাস হচ্ছে ভিসার রেট কেমন সেটা নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে যেটা ভিসা হচ্ছে সেটা হচ্ছে মূলত প্লাম পাম বাগান, যেটা এগ্রিকালচার সেক্টরে যে কাজগুলো সেটা পাম বাগান, প্লাস হচ্ছে আপনার এগ্রিকালচারের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোতে মূলত ভিসা হচ্ছে। এগ্রিকালচারে যেটা রয়েছে আপনার পাম অয়েলের বাগানেও আছে, প্লাস হচ্ছে যেগুলো কৃষি খাত, কৃষিখাত সংশ্লিষ্ট যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে কিন্তু ভিসা হচ্ছে। যেমন মালয়েশিয়াতে যদি আমি তিন চারটা কোম্পানির কথা উল্লেখ করি, যেমন ফ্যালকা, ফ্যালটা বা হচ্ছে আদার্স যে পাম বাগানে যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ভিসা হচ্ছে। এখানে আপনাকে কোন জিনিসটা, যারা পাম বাগানে যে কর্মীরা যাচ্ছে তারা কি বিষয়টা মাথায় রেখে তাদের ফাইলটা জমা দিতে পারে, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট। কেননা যেটা রয়েছে আপনি যে কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন না। এখানে যেটা থাকে অনেক সাপ্লাই কোম্পানি আছে যারা মূলত কর্মী নিয়ে বিভিন্ন যেই কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিতে তারা সেল করতেছে, অথবা তারা যেটা কাজ করাচ্ছে সে কাজের থেকে একটা পার্সেন্টেজ তারা নিয়ে যাচ্ছে। এটা কিন্তু মাথায় রাখবেন যে আপনি যে কোম্পানিতে জমা দিচ্ছেন এই কোম্পানিটা অরিজিনালি অরিজিনাল কিনা, প্লাস হচ্ছে বা হচ্ছে তাদের নিজস্ব প্রজেক্ট আছে কিনা, এই জিনিসটা আপনি যাচাই বাছাই করে আপনার ফাইলটা হচ্ছে জমা দিতে পারেন। এটা যারা কর্মী আছে তারা এই জিনিসটা মাথায় নিতে পারেন।
আর এখানে বেতন কত? বেতন আগে যেটা ছিল আগের কাঠামোতেই বেতন হচ্ছে পনেরোশো রিঙ্গিত। এখনো যেটা ছিল মালয়েশিয়াতে নতুন ঘোষণা ছিল যে সতেরোশো রিঙ্গিত দিবে, এখনো কিন্তু এটা কোনো কার্যকর হয় নাই। আগে যেটা স্যালারি স্ট্যান্ডার্ড রয়েছে সেটা হচ্ছে আট ঘন্টা ডিউটি, আপনাকে উইকলি আপনার ছয় দিন কাজ করতে হবে, মাসে আপনাকে ছাব্বিশ দিন কাজ করলে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আহ পনেরোশো রিঙ্গিত পাবেন। পনেরোশো রিঙ্গিতের বাইরে যেটা থাকে সেটা আপনি চাইলে হচ্ছে আপনি ওভারটাইম করে আরো এক্সট্রা টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। পাম বাগানের সিস্টেম যেটা থাকে সাধারণত তিন মাস কর্মীরা তাদের বেতনে কাজ করে, এরপরে যেটা থাকে তারা কন্ট্রাকচুয়াল কাজ করে। যখন কন্ট্রাক্টে কাজ করে তাদের কিন্তু স্যালারি বা ইনকামটা অনেক গুণ বেড়ে যায়, অর্থাৎ হচ্ছে আপনার কাজ যে পরিমাণে আপনি করবেন সেই পরিমাণে কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। এই এটা একটা থাকে, এটা ম্যাক্সিমাম পামবাগান কোম্পানিগুলোতে হয়ে থাকে। আবার অনেক কোম্পানি আছে যারা স্যালারি বেস কাজ করে, অনেকে স্যালারি বেস করে, অনেকে আবার কন্ট্রাকচুয়াল করে থাকে। এইটা হলো ইম্পর্টেন্ট বিষয়। এরপরে যেটা থাকে আপনার খরচটা কেমন হতে পারে। খরচ সাধারণত যেটা রয়েছে গভর্নমেন্ট যেটা রেট নির্ধারণ করেছে এই রেটে কর্মী যেতে পারবে কিনা এটা আমার সন্দিহান রয়েছে। যদি এই রেটে কর্মী যেতে পারে ডেফিনেটলি welcome. সাধারণত যেটা রয়েছে যেহেতু তারা একটা নির্দিষ্ট টাইম ব্যারিয়ার করে দিয়েছে একত্রিশ জানুয়ারি জানুয়ারির ভিতরে এই পাম বাগানে যত কর্মী নিবে এই কর্মীগুলোকে কমপ্লিট করতে হবে। আশা করা যাচ্ছে হয়তো টাইমটা এক্সটেনশন করতে পারে। এই মুহূর্তে যেটা রয়েছে শুধু কলিং হচ্ছে, কলিং এর পরবর্তী স্টেপ যেটা মানে কাজের ধরনকে আগে একেবারে সেম সিস্টেমে হচ্ছে, অর্থাৎ হচ্ছে আপনি জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনার ভিসাটা অনলাইন হচ্ছে, অনলাইন হওয়ার পরে কলিং হচ্ছে, কলিং এর পর ই ভিসা হচ্ছে। কলিং হতে কতদিন সময় নিচ্ছে? আগে যেটা ছিল প্রচুর টাইম নিত, যেটা থেকে বিশ থেকে পঁচিশ ওয়ার্কিং ডে প্লাস হচ্ছে, প্লাস অনেক সময় দুই দেড় মাস বা দুই মাস লেগে যেত। এখন যেটা এক সপ্তাহ, মানে আপনার ফোর থেকে সেভেন ওয়ার্কিং ডেজ এর ভিতরে ম্যাক্সিমাম কলিং জমা হওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে। কলিং হওয়ার পরবর্তী স্টেপ কি? পরবর্তী স্টেপ হচ্ছে আপনার ই ভিসা হওয়া। ই ভিসার পরে ম্যান পাওয়ার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি লিগালি যেভাবে যাওয়া যায় সেভাবে আপনি কিন্তু যেতে পারছেন। ডেফিনেটলি এটা একটা বড় অপরচুনিটি মালয়েশিয়া বাংলাদেশি কর্মী যারা মালয়েশিয়াতে যেতে আগ্রহী তাদের জন্য। তবে যেটা থাকে আপনারা মানে মালয়েশিয়াতে যেতে পারলেই ব্যাপারটা শেষ না, যেটা থাকে আপনাকে কোন কোম্পানিতে যাচ্ছেন, কেমন বেতন, কি ধরনের সুযোগ সুবিধা দিবে, এগুলো আপনি যাদের মাধ্যমে কাজ করবেন বা যাদের সাথে কাজ করছেন তাদের সাথে যাচাই বাছাই করে বিষয়টা নিয়ে মানে আপনি একেবারে ফাইনাল হয়ে আপনার কাজটা আপনি জমা দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যারা মূলত এই বিষয়ে হয়তো বলতে পারেন যে ভাই আমি কিভাবে ইনফরমেশনগুলো নিতে পারি, আপনি যে কোম্পানিতে ভিসা হচ্ছে ওই কোম্পানি আপনার যদি কোনো নিকটতম আত্মীয় মালয়েশিয়াতে থেকে থাকে আপনি তাকে দিয়েও খোঁজ নিতে পারেন, অথবা অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন এই কোম্পানিগুলোর যে এটা কত সালে এস্টাবলিশড বা হচ্ছে কোম্পানিতে কত এমপ্লয়ি কাজ করে, সমস্ত বিষয় মাথায় নিয়ে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। মানে এটা হচ্ছে আপনার কোম্পানি বাছাই করার ক্ষেত্রে এই জিনিসগুলো আপনি মাথায় নিয়ে আপনি কোম্পানিকে সিলেক্ট করতে পারেন।
তো হচ্ছে যেটা রয়েছে, যারা এই মুহূর্তে মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তারা কিন্তু যেতে পারেন। খরচ কেমন রয়েছে এটা আসলে বলাটা একটু মুশকিল, বলা মুশকিল এই কারণে আমি পার্সোনালি যতটুকু জানি বা যেসব এজেন্সি কাজ করতেছে তারা হচ্ছে দুই তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতো কিন্তু চার্জ করতেছে এই মালয়েশিয়ার কলিং ভিসাতে। তো যেটা থাকে, যদি গভর্নমেন্ট রেটে যেতে পারে ডেফিনেটলি welcome. হয়তো গভর্নমেন্ট থেকে বলা হচ্ছে যে তারা এই রেটে কর্মী প্রেরণ করবে, কিন্তু বাস্তব পরিপ্রেক্ষিতে আমার কাছে যেটা মনে হয় টিকিটের রেটটাই কিন্তু আপনার দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার বা ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা হয়ে যাবে যখন আপনার বেশি আকারে কর্মী যাওয়া শুরু হবে, যেটার বাস্তব প্রমাণ হয়তো আপনারা সবাই দেখেছেন যে লাস্টে যখন টাইম বেঁধে দিল তখন কিন্তু প্লেন টিকিটের রেট দুই লক্ষ তিন লক্ষ টাকা কিন্তু হয়ে গেছে। তো যেটা থাকে হচ্ছে এই বিষয়েও গভর্নমেন্টের একটু কনসিয়াস হতে হবে যাতে এয়ারলাইন্স কোম্পানিগুলো সিন্ডিকেট করে যাতে টিকিটের রেটটা বর্ধিত না করতে পারে। সমস্ত বিষয় যদি ঠিক থাকে তাহলে হয়তো কম টাকার ভিতরে কর্মী যেতেও পারে। তো এই হলো মেন বিষয় ছিল মালয়েশিয়া নিয়ে। যদি আপনাদের আরো কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরো তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।